আল্লাহর অস্তিত্বকে যে স্বীকার না করে তাকে বলে নাস্তিক। যে যারা নাস্তিক তারা বলে যে দুনিয়াতে আল্লাহ বলতে কিছু নাই, যে কারণ কি? তারা বলে আমরা আল্লাহকে দেখি না, এই জন্য আমরা বিশ্বাস করি না। কিন্তু তারা অথচ এই নাস্তিকগুলোই দুনিয়াতে এমন কিছু জিনিস আছে যারা না দেখে বিশ্বাস করে। যেমন উদাহরণস্বরূপ আমি আপনাদের যদি প্রশ্ন করি, আপনার মধ্যে আমার মধ্যে রূহ আছে কি নাই? বলেন, রূহ আছে? রূহ আছে আপনার মধ্যে? আছে? তাই আপনি রূহ যে আছে দেখছেন? দেখছেন নি? তো কই কেমনে আছে, কই আছে, কেমন রুর কালার কি? কালার কি রুর জানেন না। তাহলে আপনার ভিতরে রূহ নাই, আছে, আপনি তো দেখেন না, তারপরে তো আপনি বিশ্বাস করেন। যারা আল্লাহকে বিশ্বাস করে তাদেরকে জিজ্ঞেস করে তুই জীবিত না মৃত, তোর ভিতরে রূহ আছে নি? সে বলবো হ্যাঁ আছে। তো রূহ দেখছো তুমি, তো বিশ্বাস করো কেন? তো তুমি তো না দেখে বিশ্বাস করতেছো। হ্যাঁ, আমাদের ভিতর রূহ আছে, কিন্তু আমরা দেখি না, বিশ্বাস করি কেন? কিছু আলামতের মাধ্যমে। কিসের মাধ্যমে? কিছু আলামতের মাধ্যমে। যেমন একটা মানুষের ভিতরে যদি রূহ থাকে তখন তার হাত চলবে, হাত নড়াচড়া করবে, চল চলবে কিনা? আবার বান্দার ভিতরে রূহ থাকে, চোখ দেখবে। যদি বান্দার ভিতরে রূহ থাকে পা চলবে। বান্দার ভিতরে রূহ থাকে ঘুম যাবে, ঘুম থেকে জাগ্রত হবে। এই যে এই সমস্ত, যখন তার হাত নড়বে না, চোখ আর দেখবে না, তখন আমরা কি বলি তাকে? মৃত, লাশ। তার মানে তার ভিতরে রূহ নাই। তাহলে এই যে আপনি রূহ আছে বা নাই এটা আপনি দেখেন নাই, কিন্তু বুঝছেন কিভাবে? আলামতের মাধ্যমে। কিসের মাধ্যমে? নিদর্শনের মাধ্যমে। ঠিক তেমনি আল্লাহ বলেন, দুনিয়াতে তোমরা যদি আমাকে দেখতে চাও সরাসরি চর্ম চোখে আমাকে দেখতে পারবে না, বরং আমার কিছু আলামত আছে, কিছু নিদর্শন আছে, এই নিদর্শনগুলোর মাধ্যমেই তোমরা যদি আমাকে দেখতে চাও তাহলে আমাকে দেখতে পারবে। কিসের মাধ্যমে? আলামতের মাধ্যমে। এখন আল্লাহ পাককে দুনিয়াতে আলামত কি? আল্লাহ বলেন তোমরা আমার অসংখ্য আলামত দুনিয়াতে আছে, এগুলোর মধ্যে একটু চিন্তা করো, তাহলেই তোমরা আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবে। কার পরিচয় পেয়ে যাবে? আমি আল্লাহর পরিচয় পেয়ে যাবে। যেমন আল্লাহর পরিচয় পাওয়ার জন্য আপনি উদ্ভিদ জগতের মধ্যে আল্লাহ বলেন চিন্তা করো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ও বান্দা তুমি যদি আমি আল্লাহর পরিচয় চাও, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন, আল্লাহ বলেন রব হলো ওই আল্লাহ, আনজালা মিনাস সামাই মাআন, যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন। লাকুম মিনহু শারাব, যেই পানি তোমরা পান করো। ওয়া মিনহু শাজারুন ফিহি তুসিমুনা ইউমবিতু লাকুম বিহি যারআ, আর ওই পানির মাধ্যমে তোমরা উদ্ভিদ, তোমাদের উদ্ভিদ আল্লাহ সৃষ্টি করে দেয়। যেমন আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের জন্য পানি বর্ষণ করে, এই পানিতে আপনার আমার যেই জমি আছে, জমিগুলো শুষ্ক থাকে, থাকে না? আচ্ছা, যদি শুষ্ক থাকে, এই শুষ্ক জমিটা পানির মধ্যে ভিজে, ভিজানোর পরে আপনারা আমরা সেই সেটাকে হাল চাষ করি, এরপরে আমরা সেখানে কিছু ধান বীজ বপন করে নিক্ষেপ করে আসি। আচ্ছা, আপনি আমি যে ধান বীজ বপন করলাম, আচ্ছা কেউ কি আমরা যখন ধান বীজ বপন করি তার মাথা কোন দিকে, কেউ কি আগা মাথা ঠিক করে ফালান নাকি এমনি মাইরা দেন? হ্যাঁ, মারেন না। তা আপনি যে মারলেন ধানটা, তা আগা কোন দিকে পড়লো, মাথা কোন দিকে পড়লো আপনি জানেন? হ্যাঁ, তা আপনি তো হয়তো আগাটা নিচের দিকে তো পড়তে পারে, পরে কি না? তো আপনি যে এই ধান বীজটাকে ফেলে রাখলেন, সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রসেসিং করে ফেরেশতাদের মাধ্যমে আবার সবগুলোর মাথাকে উপর দিকে করে যে হইল, এটা কি ধানের ক্ষমতা আছে? কথা কয় না, ধানের ক্ষমতা আছে? তো কে করলো? কে করেছে? এই ধান বীজগুলোকে আল্লাহ বলেন যে আল্লাহ তোমরা ফেলে দেওয়ার মাধ্যমে আল্লাহ অঙ্কুরিত করেছেন, তিনি আর কেউ না, তিনি হল একমাত্র আল্লাহ। তিনি কে? আল্লাহ। আমার ভাইয়েরা, আমরা যখন ধান বীজটা বপন করে আসি, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে তাকে ছোট বা ছোট প্রথমে জ্বালা হয় বা গাছ হয়, আবার এটা বড় করে কে? আল্লাহ। আবার ওই ধান বীজগুলোর মধ্য থেকে আল্লাহ সামান্য দুধের মতো পানি পানি হয়, এরপরে আবার পানিটাকে শক্ত করে, আবার শক্ত হওয়ার পর তোমরা এবার যখন ধানগুলো পাকে যায়, এবার ধানগুলো পাকছে কি না পাকছে কি কাঁচা, এটা বোঝার জন্য দুইটা সিমটম রাখছে আল্লাহ। একটা হলো সবুজ, একটা হলো কি সবুজ, আর একটা হলো হলদে বর্ণের। যদি সবুজ থাকে আমরা মনে করি ধানটা এখনো পাকে নাই। যদি আল্লাহ নয়া দয়া না করতেন, আল্লাহ যদি পাকার আরেকটা হলুদ বর্ণ সৃষ্টি না করতেন, আমরা বুঝতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আবার ধানটাকে হলুদ বর্ণ করে দিলেন। আল্লাহ বলেন এই যে এই ধান বীজটাকে, এই ফসলটাকে ছোট থেকে বড় আবার স্তরে স্তরে যিনি পরিবর্তন করে দেয়, এমনি এমনি হয় না, যিনি করেন তিনি কে? আল্লাহ। এই এগুলোর মাধ্যমে আল্লাহর পরিচয় লাভ করতে হবে। আমার ভাইয়ের আল্লাহ বলেন ওয়ান্নাখিলা ওয়ান-আনাবা মিন কুল্লি সামারাত ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমি ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন এই সমস্ত সব কিছুর মাধ্যমে আল্লাহর নিদর্শন রয়েছে ওই ব্যক্তির জন্য যে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে। কার জন্য নিদর্শন রয়েছে? যে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে তার জন্য এর মধ্যে নিদর্শন রয়েছে। সে যদি চিন্তা করে তাহলে এর মধ্যে সে আল্লাহর পরিচয় পেয়ে যাবে। আমার ভাইয়ের এবার আল্লাহ বলেন এটা তো তোমার উদ্ভিদ জগৎ, আসো তোমার প্রাণী জগতের মধ্যে চিন্তা করে একটু আল্লাহর পরিচয় যদি পেতে চাও, আল্লাহকে যদি জানতে চাও, আল্লাহ বলেন ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরা। আল্লাহ বলেন চতুষ্পদ প্রাণীর মধ্যে তোমাদের জন্য নিদর্শন রয়েছে। কিসের মধ্যে? চতুষ্পদ প্রাণী মানে গরু, ছাগল, হাঁস, মুরগি, এগুলো আছে না? আল্লাহ বলেন এগুলোর মধ্যে আমি আল্লাহর পরিচয় আছে। আল্লাহ বলেন নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা। আল্লাহ বলেন তোমাদেরকে আমি আল্লাহ যেই যেই প্রাণীগুলো দিয়েছি, গরু, ছাগল, এই গরু ছাগলগুলোকে তোমরা ঘাস খাওয়াও। কি খাওয়াও? ঘাস খাওয়াও। ঘাস হলে একটা সবুজ, একটা সবুজ ঘাস। যখন আল্লাহ বলেন একটা প্রাণী যখন সবুজ ঘাস খায়, এই ঘাসটা তার পেটের মধ্যে যায়, যাওয়ার ফলে এই ঘাসের মাধ্যমে তার শরীরে রক্ত হয়। কি হয়? রক্ত হয়, মাংস হয়। আবার আল্লাহ বলেন এই ঘাস থেকেই আমি আল্লাহ তার বজ্র, পেশাব, পায়খানা হয় এই ঘাস থেকে। আল্লাহ বলেন এই পেশাব পায়খানার মধ্য থেকে আল্লাহ তোমাদের জন্য স্বচ্ছ দুধ যিনি বের করে দেয় তিনি আর কেউ না, তিনি হলেন কে? আল্লাহ। এই যে আমরা যখন গরুকে ঘাস খাওয়াই, আল্লাহ বলেন দেখো এই এই একই জিনিস এটা দেয়া মলমূত্র হয়, আবার সেখান থেকে আমি আল্লাহ সুন্দর স্বচ্ছ, হ্যাঁ সেখানে আমি দুধ বের করি। আল্লাহ বলেন দেখো যদি এই যদি এমন হইতো, যদি তোমার দুধের ভিতরে যদি কোনো একটা গোবর পড়ে যেত বা তার পেশাব পড়ে যেত, এটা তোমরা খেতে পারতা না। একই জিনিস থেকে আমি এত কিছু পরিবর্তন করি, এটা এমনি হয় না, এটা আমি আল্লাহ করি। কে করে?